রামনগর দুই ব্লকের আমার পাড়া আমার সমাধান কর্মসূচি পরিদর্শনে জেলা পরিষদের সদস্যা রিজিয়া বিবি। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী গত দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এখন সারা রাজ্য জুড়ে জোর কদমে চলছে এই প্রকল্পের কাজ। এই দিন পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের বাদলপুর পঞ্চায়েত ও কাদুয়া পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই দিন বাদলপুর গ্রাম পঞ্চায়েতের গোপালচক বুথে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার শিবির। এর সাথে সাথে কাদুয়া গ্রাম পঞ্চায়েতের হটিচরণ প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার শিবির। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল গ্রামবাসীর অভিযোগ শোনা, দ্রুত সমাধান করা এবং প্রশাসনিক পরিষেবা পৌঁছে দেওয়া সবার দোরগোড়ায়। মমতা বন্দ্যোপাধ্যায় ও তাঁর মামাটি মানুষের সরকার ঐকান্তিক প্রচেষ্টায় গ্রাম বাংলার প্রতিটি পরিবার আজ পাচ্ছে ন্যায্য অধিকার ও উন্নয়নের ছোঁয়া। এই দিনের এই কর্মসূচিতে এলাকার শতাধিক মানুষ তাদের সমস্যার কথা তুলে ধরেন। এই দিন রামনগর দুই ব্লকের বাদলপুর পঞ্চায়েত ও কাদুয়া পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শন করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা রিজিয়া বিবি। Bureau report, D N Update.